জলবায়ু পরিবর্তনের এই আধুনিক যুগে আমরা চারপাশের প্রাকৃতিক জগতে ব্যাপক পরিবর্তন কিন্তু মাঝে মাঝে লক্ষ্য করে থাকি। বন্ধুরা, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘুম থেকে উঠে একেবারেই ভাদ্র মাসের ক্রান্তি লগ্নে, কয়েকদিন পরে আশ্বিন মাস শুরু হবে, আর এমনই কন্ডিশনে কিন্তু আমি প্রাকৃতিক জগতে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করে এই ভিডিওটি প্রস্তুত করার জন্য হাত দিলাম। আমি দেখলাম আকাশে ভয়ানক মেঘ সেজে আছে, আকাশটা একেবারে কালো মেঘের চাদরে মারাত্মক রূপে আচ্ছাদিত হয়ে আছে। ওই যে সেই ভিডিওই কিন্তু আমি আপনাদেরকে প্রেজেন্টেশন হিসেবে উপহার দিচ্ছি। ওই যে আকাশের ছবি আমি দেখাচ্ছি। দেখুন তো বন্ধুরা, আকাশে কত কালো মেঘের ঘনঘটা, একেবারে চারপাশটা কালবৈশাখী ঝড় যখন উত্তর পশ্চিম আকাশে সাজে, ঠিক সেই কন্ডিশনই কিন্তু আজকের আকাশে আমি দেখতে পাচ্ছি, একেবারে ঘন কালো মেঘ।